প্রত্যেক ভোটের আগে কটু কথা বা কু কথার জন্য আপনি শিরোনামে উঠে আসেন এটা বিরোধীদের অভিযোগ এবং তারা বলছে যে আপনি যেহেতু কলকাতায় যখন থাকেন এই মহানিয়ক টক করেন এর বাইরে তো আপনার কোনো রাজনৈতিক কর্মসূচি থাকে না আপনি ইচ্ছাকৃতভাবে লাইম লাইটে আসার জন্য প্রত্যেক ভোটের আগে কখনো বারমুডা কখনো বাবা এরকম কটু কথা বলেন যারা কলকাতার বাইরে কোনোদিন যাই না তারা রাজনীতি বুঝবেটা কি পাঠান না চার ঘন্টা পাঁচ ঘন্টা রোদে ঘুরুক দুদিনের চেহারা পাল্টা যে বাড়ির বউ চিনতে পারবে না সেই জন্য দিলীপ ঘোষের সঙ্গে রাজনীতি করতে হলেও মাঠে নামতে হবে এখানে স্টেটমেন্ট দেওয়া যেতে পারে যারা সারা বছর স্টেটমেন্ট দেয় আমি একবার দিলে তাদের বরাবর হয় আমি তো কাউকে ডেকে নিয়ে যাইনি আমি কোনো প্রেস কনফারেন্স করি না ঠান্ডা করে বসে আমি ডিবেটেও আসি না বন্ধুরা বলেন তাই আসি কারণ দিলীপ ঘোষ কি রাজনীতি করে এটা পশ্চিমবাংলা মানুষকে জিজ্ঞেস করুন আর রাস্তায় নামুন দেখা যাক কাকে দেখতে লোক করে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন আমি তো ফলো করি বড় লোকেদেরকে ফলো করা নেই মহাজন পন্থা উনি ওনার পার্টির নেতা মন্ত্রীরা এর আগের যারা মন্ত্রী ছিলেন তাদের ডায়লগ শুনুন দিলীপ ঘোষ তো রাজনীতি করতো না কোনো আমি মনে করলাম এটাই বোধহয় ট্রেন্ড আমার মনে এটা সহজে লোকে বুঝতে পারে কিন্তু ওনারা যে হজম করতে পারেন না এত হজম শক্তি কম এটা আমি জানতাম না জলপাইগুড়িতে টানে ফুটো ভাঙা হাড়ি থালা বাটি গ্লাস অভিযোগ যে সরকারটাই ফুটো হয়ে গেছে তারা ভালো হাঁড়ি করতে দেবে প্রধানমন্ত্রীর তরফ থেকে বলা হচ্ছে যে রেকর্ড অ্যামাউন্টে যে ফান্ড সেটি কিন্তু পশ্চিমবঙ্গ সরকারকে দেওয়া হচ্ছে কিন্তু সরকার কোনো কাজ করছে না একদিকে যেখানে রাজ্য বলছে পয়সা দিচ্ছে না অন্যদিকে কেন্দ্রের প্রধানমন্ত্রী বলছে যে রেকর্ড কেন্দ্র সরকার কি দিচ্ছে না দিচ্ছে এটা তো ওয়েবসাইটে পেয়ে যাবেন কোন ডিপার্টমেন্টে কত দিচ্ছে আর এই সরকার কি করছে না করছে এটা সিএজি রিপোর্টে পেয়ে যাবেন এটা লোকনের কিছু নাই সব কিছু আজকাল ওপেন ওপেন ফোরামে পাওয়া যায় যে কেউ দেখে নিতে পারেন আপনারাও ভালো করে জানেন পাবলিকও জেনে গেছে সে যেন মিথ্যা কথা বলে বলে টাকা দিচ্ছে না টাকা দিচ্ছে না যেন টাকা ওখানে জমা রেখেছে দিয়ে দেবে আর যা পারবো লুটবো কাটবো খাবো রাজনীতি করবো ভোট কিনবো এ অধিকার কেউ দেয়নি সেজন্য দে মানুষ আজকাল জানে সব সবার হাতে মোবাইল আছে সবাই ইন্টারনেটে যান আর সমস্ত ডিপার্টমেন্ট কত টাকা দিয়েছে রাজ্যকে অন্য রাজ্যকে কত দিয়েছে এই রাজ্য কত খরচা করে হিসাব দিয়েছে আর কত টাকার কোনো হিসাব নেই সে সব পেয়ে যাবে তার হিসাব বাকিটা নির্বাচনে তো পাবলিক দিয়ে দেবে রাজভবন আবার সরিয়ে দেওয়ার সুপারিশ করে ফেললেন রাজ্যপাল দেখুন মজার ব্যাপার এরা রাজ্যপালকে গালাগালি দেবে রাজ্যপালের অফিসটা নাকি বিজেপির অফিস এরা নির্বাচন কমিশনকে গালাগালি দেবে বিজেপি নাকি নির্বাচন কমিশনকে ভোট করাচ্ছে যখন ঠেলাই পড়বে সকালবেলা মেসর বাড়ি পিসের বাড়ি দৌড় এমন এরা এদের রাজনীতি রাজ্যপালের সঙ্গে এত ভাব করলেন অ শিখালেন তারপরে গণ্ডগোল বেঁধে গেল আবার সেটিং করলেন গিয়ে চা জল খেয়ে কিন্তু বেশি দিন চলছে মানে আপনারা এমন লোক আপনাদের সঙ্গে কোনো ভদ্রলোক থাকতে পারে না সেই পরিস্থিতি সেই জন্য রোজ ঝগড়া হবে কিন্তু ঠেলায় পড়লে আপনারা হাতে পায়ে ধরবেন এটাতে দেখে আসছি আমরা ভোটের পর তিন মাস আরও বাহিনী রাখার দাবি করছেন লোকসভা বিধানসভার পরেও তাই দাবি হয়েছিল আর কিন্তু আমরা তার কোনো ফল পাইনি হ্যাঁ এটা ঠিক সে ধরনের গুন্ডাগারা ওপেনলি বেরিয়ে এসে লুটপাট খুন খারাপি করছিল লোক ভাবছে যে এই ধরনের পরিস্থিতি হয় তাহলে সেন্ট্রাল ফোর্স কিছু করতে পারে কিন্তু সেন্ট্রাল ফোর্সকে ব্যবহার করে এখানকার পুলিশ এখানকার প্রশাসন তো পুলিশের যে কোনো ভূমিকা থাকে তাদেরও তাই ভূমিকা থাকবে প্রশাসন যদি না চায় এখানে যে হিংসা বন্ধ হোক তাহলে বন্ধ হবে না তাহলে প্রশাসন পাল্টাতে হবে আচ্ছা ভোটটা তো লোকসভার হচ্ছে কালকে মুখ্যমন্ত্রী বলেছেন আমি থাকলে